আসসালামু আলাইকুম। শুরু করেছি ছুরি শুটকি ভুনা। এই শুটকিটা খেতে অসম্ভব মজা হয়। প্রথমে ভেজে নিব, তারপরে পানি দিয়ে খুব ভালো করে পাক উঠিয়ে নিব, যাতে ছুরি শুটকিগুলো ময়লা বের হয়ে যায় এবং খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তারপর ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে কচলিয়ে কচলিয়ে সুন্দর করে দিয়ে নিব। যতক্ষণ ময়লা বের হতে থাকবে ততক্ষণ ধুয়ে নিব। ধুয়ে আবার ওইটার মধ্যে গরম পানি দিয়ে একটা একটা করে কাটা বেছে নিব। প্রথমে তেল দিয়ে, তারপরে পেঁয়াজ কুচি, রসুন কুচি, এখানে চাইলে কেউ বাটাটাও দিতে পারেন। নাড়াচাড়া করে তারপর দিয়ে দিব ছুরি শুটকিগুলো। ছুরি শুটকিগুলো দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে নিতে হবে, একটু হালকা ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে দিয়ে দেব লবণ দিয়ে, তারপরে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে যাতে লেগে না যায় খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দিব অল্প পানি। এই পানিটা একবারে সিদ্ধ হয়ে ছুরি শুটকি ভুনা হয়ে যাবে। দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ চাইলে প্রথমেও দিয়ে নিতে পারেন পেঁয়াজের সাথে, কিন্তু আমি শেষে দিলাম যাতে একটু ঘ্রাণ ঘ্রাণ সবুজ সবুজ থাকে। হয়ে গেল ছুরি শুটকি ভুনা। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।